আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো 2021-22 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তির আরেকবার সুযোগ নিয়ে আসছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো চলেন আজকের ভিডিও শুরু করে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। তো যারা 2021-22 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে আবেদন করেছিলেন, তো আপনি হচ্ছে যে দেখা যাচ্ছে অনার্স পাস করার পর আপনি মাস্টার্সে আবেদন করে থাকেন, আর হচ্ছে যে আপনি প্রিভিয়াস পাস করার পর মাস্টার্স ফাইনালে নিয়মিততে আবেদন করে থাকেন। সো আপনাদের জন্যই কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের অনলাইন আবেদনের একটি সুযোগ চলে আসছে, ঠিক আছে? দ্বিতীয় রিলিজ স্লিপের সুযোগ কিন্তু মাস্টার্স দেয় না, তবে এইবার হচ্ছে তারা অনেক চিন্তাভাবনা করার পর দ্বিতীয় রিলিজ স্লিপের অনলাইন আবেদনের সুযোগটি কিন্তু দিয়েছে। তো চলেন এই বিষয়ে কথা বলি, অবশ্যই আমার এই ভিডিওতে লাইক করে দিবেন। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের 21-22 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপের অনলাইন আবেদন 8 মে বিকেল 4টা থেকে শুরু হবে এবং 14 মে 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। তো দেখেন, আপনাদের দ্বিতীয় রিলিজ স্লিপে নতুন করে 5টি কলেজের আবেদন কিন্তু 8 মে বিকেল 4টা থেকে, অর্থাৎ আজকে বিকেল 4টা থেকে আবেদনটা শুরু হবে এবং আপনি হচ্ছে 14 মে পর্যন্ত আবেদন করতে পারবেন। ক্লিয়ার? তো কারা কারা আবেদন করতে পারবে? যারা হচ্ছে মেধা তালিকায় চান্স পায়নি, দেখা যাচ্ছে কোনো মেধা তালিকায় চান্স পায়নি, কিংবা মেধা তালিকায় চান্স পাওয়ার পরেও ভর্তি হইতে পারেনি বা ভর্তি হয়নি, কিংবা মেধা তালিকায় ভর্তি হয়ে সাবজেক্ট পছন্দ হয়নি, পরবর্তীতে ভর্তিটি বাতিল করেছে, সে সকল আবেদনকারী অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবং দেখেন এখানে কারা আবেদন করতে পারবে না, যারা হচ্ছে কলেজ কর্তৃক প্রথমবার আবেদন করার সময় 300 টাকা যারা জমা দেয়নি তারা হচ্ছে আবেদন করতে পারবে না, ঠিক আছে? সো দেখেন এইখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে এইখানে ডিটেইলে বলে দিছে যে কি করতে হবে না করতে হবে। তো আমি আপনাদেরকে মূল একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন সংশ্লিষ্ট কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়ন করতে হবে না। তো আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে হচ্ছে 8 মে 2024 তারিখ থেকে 14 মে 2024 তারিখের ভিতরে আপনার পছন্দের 5টি কলেজ আপনি আবেদন করতে পারবেন। এবং এই 5টি কলেজে আপনি আবেদন করার সময় যেই কলেজগুলোতে সিট বেশি ফাঁকা থাকবে সেই কলেজগুলোতে কিন্তু আবেদন করবেন। তাহলে আপনি 21-22 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করে চান্স পাবেন এবং আপনি নিয়মিত একজন স্টুডেন্ট হয়ে যাবেন। তো এই ছিল ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।